Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল বং লেডি সানিতাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে যে ভ্লগটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সিউড়িবাসীকে সিউড়ি শহর একটা দারুণ উপহার দিল বছরের শুরুতে। তো দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বরের সময় থেকে, মানে পঁচিশে ডিসেম্বরের দুদিন আগে, মানে তেইশে ডিসেম্বর থেকে সিউড়িতে শুরু হয়েছিল সিউড়ি উৎসব, যেটা সিউড়িবাসীর জন্য একটা দারুণ উপহার ছিল। এই ক্রিসমাস ইভের সময় থেকে একদম বছরের শুরু, মানে দু হাজার চব্বিশের শুরুটা সিউড়িবাসীর দারুণ করে শুরু হলো এই সিউড়ি উৎসবের জন্য। তো এই সিউড়ি উৎসবের ব্লগই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শীতকাল মানেই বাঙালির কাছে মেলা আর খাওয়া দাওয়া, আর এই মেলা আর খাওয়া দাওয়া এই দুয়ের সমন্বয় হচ্ছে সিউড়ি উৎসব। একদিকে চলছিল ফুড ফেস্টিভ্যাল, আহারে বাহারে খাদ্য মেলা, সেখানে অসাধারণ অসাধারণ খাবারের স্টল এসেছিল। আর তার সাথে একদিকে যেমন মেলায় প্রচুর দোকান বসে, সেই মেলা রাইড সব কিছু ছিল, সাথে সঙ্গে ছিল অতুলনীয় প্রোগ্রাম, প্রতিদিন দারুণ দারুণ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। তো সিউড়িবাসীর জন্য সত্যিই এটা বড়দিন এবং নতুন বছরের একটা দারুণ উপহার ছিল এই সিউড়ি উৎসব। আর নিজের জায়গায় যদি এত ভালো উৎসব হয় তাহলে কার না ভালো লাগে বলো বন্ধুরা? যতই বাইরে আমরা উৎসবে অনুষ্ঠানে যাই না কেন, নিজের জায়গায় একটা এত ভালো উৎসব হলে তার একটা আলাদা গর্বই হয় আমাদের, তাই না? তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা মজা করেছি এই সিউড়ি উৎসবে। আর সিউড়িতে এত ভালো উৎসব মানে নিজেদের যেন একটা গর্বই হচ্ছে। আর তাছাড়া এত ভালো ভালো গান হচ্ছে এই অনুষ্ঠানটাতে যে নাচ না করে আর থাকা যাচ্ছে না। আর আমাদের উৎসব মানেই নাচ, নাচ না করে থাকতেই পারি না। এদিকে এত নাচানাচি করে আমাদের পেয়ে গেল বেজায় খিদে, তাই সামনেই দেখলাম একটা আলু রাজমা আর ছোলার পাওভাজি পাওয়া যাচ্ছিল। তো নামটার মানে খাবারের নামটার কনসেপ্টটা মনে হলো কম্বিনেশনটা একটু অন্যরকম, তাই চলে গেলাম সেই পাওভাজি স্টলের দিকে। আর এদিকে দেখো তার সাথে অনুষ্ঠানটা এনজয় করছি, দারুণ অ্যাটমসফিয়ার, দারুণ অ্যাম্বিয়েন্স, আর প্রচণ্ড ভিড় হয়েছিল সিউড়ি উৎসবে প্রত্যেক দিন। সত্যি সিউড়ির মানুষের কাছে এটা একটা গর্বের ব্যাপার। তো প্রত্যেকটা মানুষ খুব এনজয় করেছে এই সিউড়ি উৎসবে। ছোট্ট থেকে মানে আট থেকে আশি, আট থেকে কি বলবো আরও ছোট বাচ্চা পুচকেরা সবাই প্রচণ্ড এনজয় করেছে এই সিউড়ি উৎসবে। আর দেখো এদিকে অনুষ্ঠান এনজয় করতে করতে আমাদের হাতে চলে এলো আলু ছোলা আর রাজমার পাওভাজি। তো মানে খাবারের নামটাই বললাম যে কম্বিনেশনটা খুব অন্যরকম লাগলো, তাই খেতে চলে গেলাম। আর খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল খাবারটা, মানে দারুণ ছিল। প্রত্যেকটা মানে ভেজিস এত ফ্রেশ ছিল, মানে দারুণ খেতে ছিল এই মানে পাওভাজিটা। একটু অন্য রকমের, একটু পিৎজা টাইপ, একটু বার্গার টাইপ একটা কম্বিনেশন টাইপের ছিল খাবারটা। একদম মানে ট্র্যাডিশনাল পাওভাজির মতো নয়, কিন্তু খেতে সত্যি অসাধারণ ছিল। তো সেটাই আমরা এনজয় করছিলাম, এদিকে অনুষ্ঠান দেখছিলাম, এদিকে খাবারটা এনজয় করছিলাম। আর এত ভালো লাগছিল, চারিদিকে দারুণ দারুণ খাবারের স্টল, সাথে নানা রকম হরেক রকম জিনিসের স্টল, তারপরে রাইডসের স্টল, তারপরে তোমার এদিকে এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, সব মিলে একদম জমে ক্ষীর, মানে দারুণ লাগছিল। আর এত মানে নতুনত্ব খাবারের দোকানগুলো এসেছিলো এবং প্রত্যেকটা দোকানের খাবারগুলো এত ফ্রেশ ছিল। আর সাথে তোমার যে অনুষ্ঠানটা হচ্ছিলো সেখানেও এত সুন্দর সুন্দর গান এবং নাচের অনুষ্ঠান হচ্ছিলো যে মানে দারুণ লাগছিল। তারপরেই ওই পাওভাজিটা খুবই সুন্দর খেতে ছিল, কিন্তু একটু ঝাল ছিল। আর তার পাশে এরকম একটা নতুনত্ব মানে পানের দোকান দেখে ভীষণ পান খেতে ইচ্ছা হলো। মাকে বললাম যে চলো একটা করে ফায়ার পান খাই। তো এই যে মায়েরটা ভিডিও করেছি, মায়ের মুখটা দেখো ফায়ার পান খেয়ে। তো এই প্রথম ট্রাই করলো মা ফায়ার পান। তো খুব মজা হলো মানে এই স্টলটা দেখেও। চকলেট পান, অনেক রকমের খোয়া পান, অনেক রকমের ছিল। তো সেটাই আমরা পান খেতে সবাই খুব ভালোবাসি, তো একটু পানের স্টলে ওই জন্য নানা রকম পানের ভ্যারাইটি দেখছিলাম আর এক দুটো করে টেস্ট করছিলাম আর কি। পানের ভ্যারাইটিগুলো সত্যি অসাধারণ ছিল, প্রত্যেকটা তো খেতে পারিনি, তবে যেগুলো খেয়েছি নতুনত্ব কয়েকটা খেয়েছি, তো সত্যিই অসাধারণ খেতে ছিল পানগুলো। আর সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে স্টেজের উপরে এই আলোকসজ্জাটা, যেখানে আমাদের দেশের জাতীয় পতাকা খুব সুন্দরভাবে মানে পরিস্ফুটিত হয়েছে আর কি। মানে এত সুন্দরভাবে আমাদের জাতীয় পতাকার মানে তিনটে রঙকে এত সুন্দর আদলে লাইটিংটা করা হয়েছে, আমার দারুণ লেগেছে এটা। পুরো মানে মঞ্চটারই আলোকসজ্জা, মানে লাইটিং অসাধারণ ছিল, দারুণ ছিল। শুধু নাচছি আর খাচ্ছি, দারুণ মজা, প্রচণ্ড এনজয় করেছি সিউড়ি উৎসব। এদিকে একটা জায়গায় বিক্রি হচ্ছিল চিকেন গন্ধরাজ কাবাব, আর সেটা দেখে আমরা লোভে আর থাকতে পারিনি, দাঁড়িয়ে গেছি। আর মানে সেটা খাওয়ার আনন্দে আমাদের নাচটা দেখলে তো। আর এদিকে দেখো সবাই কত আনন্দ করছে এই সিউড়ি উৎসবে, সবাই কত মেতে উঠেছে এই সিউড়ি উৎসবে। তোমরা দেখেই বুঝতে পারছো যে সবাই কতটা মজা করছে এই সিউড়ি উৎসবটাকে কেন্দ্র করে। তো দেখো তারপরে আমরা কাবাব খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এবার কাবাব আমাদের হাতে এলেই আমরা আর কি খাবো, সেই আনন্দেই আমাদের এত নাচ।
गाइस, ये गाना बहुत देर से रिक्वेस्ट भी आया था और बहुत साल पहले मैंने गाया था, तो आज अचानक से ये गाना किसी ने रिक्वेस्ट कर दिया तो I'm gonna sing the track. So this song is for all of the lovers over here, जो लोग प्यार करते हैं हम लोगों के लिए। Really. I request
আর এই আহারে পাহাড়ে খাদ্য মেলার আমার সবচেয়ে বড় আকর্ষণ লেগেছে এই ব্যাম্বু বিরিয়ানি, যেটা আমাদের এদিকে অতটা পাওয়া যায় না। তো প্রসেসিংটাই দেখতে এত ভালো লাগছিল আর এত লোভ লাগছিল বিরিয়ানিটা খাবো বলে যে বিরিয়ানিটা নিয়েই নিলাম। তো এই ব্যাম্বু বিরিয়ানি স্টলেই এখন দাঁড়িয়ে আছি, তো ব্যাম্বু বিরিয়ানির প্রসেসিংটাও দেখছি। এদিকে খুব একটা ব্যাম্বু বিরিয়ানি পাওয়াও যায় না আর প্রসেসিংটাও দেখা যায় না ব্যাম্বু বিরিয়ানির। তো শুনেছি ভাইজাকের দিকে এই ব্যাম্বু বিরিয়ানি খুব মানে পাওয়া যায়, তো ওটাকে এনজয় করছি। আর ওটা খাওয়ার মানে আনন্দে আমার নাচ দেখো, আহা কি আনন্দ। তারপর চলে গেলাম এই আইসক্রিমের দোকানে, যেখানে নানা রকমের নতুনত্ব আইসক্রিমের ভান্ডার নিয়ে বসে আছে এই ভাইটা। আমরা অর্ডার করেছিলাম কিটক্যাট দিয়ে আইসক্রিম, অনেক রকম অপশান ছিল, ওরিও দিয়ে, নানা রকম ফ্রুটস দিয়ে। তো আমরা কিটক্যাট দিয়ে যেহেতু অর্ডার করেছিলাম আইসক্রিমটা, তো একটা কিটক্যাট দিয়ে কি সুন্দরভাবে ভাইটা আইসক্রিমটা তৈরি করলো, মানে প্রসেসিংটাই দেখার মতো। তো দেখো সেই ছোট্ট কিটক্যাট চকলেট থেকে আইসক্রিমটা দাঁড়ালো এরকম। ভিডিওটাকে মাঝে মাঝে একটু ফাস্ট ফরওয়ার্ড করতে হচ্ছে, না হলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। সিউড়ি উৎসবে বনিদের হেলথ সেন্টার থেকে একটা ক্যাম্প করা হয়েছিল, যেখানে সবার সুগার প্রেশার বিনামূল্যে চেক করে দেওয়া হচ্ছিল। তো সেখানেই বনির কাছে মা প্রেশার সুগারটা একটু চেক করে নিল। তো দেখো বনি মায়ের প্রেশার সুগার চেক করে দিচ্ছে। একদিন সিউড়ি উৎসবে এসেছিল সুরজিৎ ও তার বন্ধুরা ব্যান্ড। দারুণ অনুষ্ঠান করেছিল, খুব সুন্দর অনুষ্ঠান, পুরো মানে সিউড়ি উৎসবকে জমিয়ে দিয়েছিল। আমরাও খুব মজা করেছিলাম সুরজিৎ ও তার বন্ধুরা টিমের গানে।
তারপর একত্রিশে ডিসেম্বর রাত্রেবেলায় আয়োজন করা হয়েছিল এই লেজার শোয়ের। অত্যন্ত সুন্দর হচ্ছিল এই লেজার শোটা। আর তারপর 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 আসছে আমাদের আমাদের বহু প্রতীক্ষিত যে সময়টার আমরা অপেক্ষা করছিলাম, মানে বহু মানে মাচ অ্যাওয়েটেড যে মোমেন্ট, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সাল এবার আসতে চলেছে, আর আমরা সিউড়িবাসীরা কিভাবে এবারে দু হাজার চব্বিশ সালকে welcome করেছি সেটা তোমরা দেখে নাও। Five, four, three, two, one. Happy New Year two thousand twenty-four. নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা খুব ভালো লাগলো, বিশেষ করে সিউড়িবাসীদের তো খুব ভালো লাগলো, তাই না? সিউড়ি রক। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। চলো এবার দু হাজার চব্বিশ সালের লেজার শোটা সবাই এনজয় করো। Let's go.